এটা ছিল সেই সময়ের কথা যখন মক্কার বাতাস ভারী হয়ে উঠেছিল এক নতুন আহ্বানে। সেই আহ্বানের নাম হল লা ইলাহা ইল্লাল্লাহ। এই একটি বাক্যই কাঁপিয়ে দিয়েছিল আরবের শত শত বছরের বিশ্বাস আর ভেঙে দিয়েছিল মূর্তি পূজার মতো অহংকার। এই আহ্বানের ধারক ছিলেন এক মহামানব, যিনি সত্য, ন্যায় আর আমানতের প্রতীক। তিনিই হলেন আল আমিন ইবনে আবদুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে থামাতে চেয়েছিল কুরাইশের বড় বড় নেতারা। ভেবেছিল এই বাক্যই তাদের ক্ষমতাকে কেড়ে নেবে, তাদের মূর্তিগুলোর কৃতিত্ব শেষ করে দেবে। প্রথমে তারা করল ঠাট্টা ও বিদ্রুপ, অতপর বলল, হে মোহাম্মদ, তুমি পাগল ও জাদুঘর। কিন্তু তার কণ্ঠ থেকে হৃদয়স্পর্শী কোরআনের বাণী ছিল সমুদ্রের গর্জনের মতো, যা কোনো উপহাসের ঢিল দিয়ে থামানো যায় না। যখন তারা দেখল কোনোভাবেই প্রিয় নবীকে কালেমার দাওয়াত থেকে থামানো যায় না, তখন তারা এলো লোভের প্রস্তাব নিয়ে। মক্কার নামকরা সর্দার আবু ওয়ালিদ উতবা ইবনে রাবিয়া গেল তার কাছে। তারা বলল, হে ভাতিজা, তুমি যদি চাও আরবের সর্বশ্রেষ্ঠ সুন্দরী রমণী, আমরা তারও ব্যবস্থা করব। তোমাকে আমাদের মধ্যে সবচাইতে সম্পদশালী ও ধনী ব্যক্তি বানিয়ে দেব। আর যদি চাও রাজত্ব, আমরা তোমাকে আমাদের রাজা মেনে নেব। শুধু তুমি এই নতুন কথা বলা বন্ধ করে দাও। কিন্তু তাদের কথার কোনো জবাব না দিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের মতো অটল হয়ে শান্তভাবে তাদের কথা শুনল। তারপর তেলাওয়াত করলেন সূরা ফুসসিলাতের কয়েকটি আয়াত। সেই অতিবার ভারে উতবার মতো শক্তিশালী নেতাও স্তব্ধ হয়ে গেল। সে ফিরে এসে তার সঙ্গীদেরকে বলল, আল্লাহর কসম, আমি এমন কথা শুনেছি যা কোনো কবিতা নয়, জাদু নয়। তোমরা আমার কথা শোনো, মোহাম্মদকে তার অবস্থার উপর ছেড়ে দাও। কিন্তু অহংকার যাদের রক্তের শিরায় শিরায় গেঁথে গেছে, তারা কখনো সত্যের আলো সহ্য করতে পারে না। তারা বেছে নিল নির্যাতনের পথ। এরপর হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খোলা মরুভূমির ময়দানে কঠোর রোদের মধ্যে শুইয়ে আগুনের ন্যায় গরম পাথর তার বুকে চাপা দেওয়া হলো। কালো বেলাল তখন কষ্ট ভরা হৃদয়ে এক অদম্য বিশ্বাসের সাথে উচ্চারণ করলেন, আহাদ, আহাদ। এরপর হজরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পরিবারকে দেওয়া হলো অবর্ণনীয় যন্ত্রণা। তার মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হল ইসলামের প্রথম শাহাদাত বরণকারী নারী। তার বাবা ইয়াসের রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন প্রথম শাহাদাত বরণকারী পুরুষ। কিন্তু রক্তের প্রতিটি ফোঁটা যেন ইসলামের চারাগাছকে আরও শক্তিশালী করে তুলছিল। নির্যাতনের মাত্রা কম ছিল না, বরং প্রতিনিয়ত বাড়ছিল। এইসব দেখে কুরাইশদের ক্রোধ, হতাশা মিলে এক ভয়ঙ্কর দৃষ্টান্ত সৃষ্টি হল। তারা ভালো করেই বুঝতে পারল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার অনুসারীদের কাছ থেকে আলাদা করা যাবে না, কারণ তাকে রক্ষা করছে তার গোত্র বনু হাশেম ও বনু মুত্তালিব, বিশেষ করে তার চাচা আবু তালিবের ভালোবাসা। এইসব দেখে কাফেররা এক চূড়ান্ত শয়তানি পরিকল্পনার ফন্দি আঁকল।
সেই দিন দারুণ নাদুয়া তৈরি হয়েছিল এক শয়তানের আড্ডাখানায়। সেইখানে উপস্থিত ছিল মক্কার প্রতাপশালী সর্দার আবু জাহেল, আবু সুফিয়ান, উতবা সাইবা এবং আবু লাহাব। এদের সকলের মুখে ছিল একটাই কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আন্দোলনকে চিরতরে স্তব্ধ করে দেওয়া। আবু জাহেল, যার আসল নাম অমর ইবনে হিশাম, কিন্তু তার জ্ঞানহীন কর্মকাণ্ডের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উপাধি দিয়েছিলেন আবু জাহেল। আবু জাহেল উঠে দাঁড়িয়ে গম্ভীর কণ্ঠে বলল, আর কতদিন আমরা মুহাম্মদের এই কাজকর্ম দেখব? সে আমাদের দেবতাদের অপমান করে, আমাদের বাপদাদাদের ধর্মকে মিথ্যা বানোয়াট বলে, আমাদের সমাজে বিভেদ সৃষ্টি করে। আমরা তাকে লোভ দেখিয়েছি, ভয় দেখিয়েছি, তার অনুসারীদেরকে নির্যাতন করেছি, কিন্তু তাতে কোনো কিছুই হচ্ছে না। এর মূল কারণ হল আবু তালিব ও তার গোত্র বনু হাশেম, তারা তাকে আগলে রেখেছে। আবু লাহাব নবীজির আপন চাচা, কিন্তু সেও ঈর্ষার আগুনে জ্বলে খাড়খাড়। সে বলল, আবু জাহেল ঠিক বলেছে, যতক্ষণ বনু হাশেম গোত্রের লোকেরা তার পাশে আছে ততক্ষণ পর্যন্ত আমরা তার কিছুই করতে পারব না। আমাদের এমন কিছু করতে হবে যাতে তারা নিজেরাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের হাতে তুলে দিতে বাধ্য হয়। অনেক আলোচনা করার পর তারা এক চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাল। তারা সকলেই মিলে একটি চুক্তিপত্র লিখল, একটি সামাজিক ও অর্থনৈতিক বয়কট। সেই পত্রটি লেখার দায়িত্ব দেওয়া হল মানসুর ইবনে ইকরিমা নামক এক ব্যক্তিকে। কথিত আছে, যখন সে এই জালিম চুক্তিপত্র নিজ হাতে লিখছিল তখন তার কয়েকটি আঙুল অবশ হয়ে গিয়েছিল। কিন্তু শয়তানের প্রচারণায় সে থামেনি। ছোট্ট চামড়ার ফলকে লিখতে থাকল মানব ইতিহাসের নিষ্ঠুরতম কয়েকটি বাক্য, যেটা হল, আজ থেকে মক্কার কোনো ব্যক্তি বনু হাশেম ও বনু মুত্তালিব গোত্রের সাথে আত্মীয়তার সম্পর্ক রাখবে না। তাদের ছেলে মেয়ের সাথে আমাদের ছেলেমেয়ের বিয়ে দেওয়া বা তাদের থেকে বিয়ে করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তাদের কাছে কোনো প্রকার খাদ্যশস্য বা কোনো জিনিসপত্র বিক্রি করা হবে না এবং আমরাও তাদের কাছ থেকে কোনো কিছু ক্রয় করব না। তাদের সাথে কোনো প্রকার সামাজিক মেলামেশা, দেখা সাক্ষাৎ বা কথাবার্তা কোনো কিছুই হবে না। এই চুক্তি ততক্ষণ পর্যন্ত অটল থাকবে যতক্ষণ না পর্যন্ত বনু হাশেম গোত্র মুহাম্মাদকে হত্যা করার জন্য আমাদের হাতে তুলে দিবে। এই ভয়াবহ বক্তব্য লেখা হল মক্কার প্রায় চল্লিশ জন প্রধান সেখানে স্বাক্ষর করল। তারপর চরম উদ্যোগের সাথে সেই চুক্তিপত্র ঝুলিয়ে দেওয়া হল পবিত্র কাবার ভিতরের দেয়ালে, যেখানে তাদের গুরুত্বপূর্ণ নথিপত্র সংরক্ষণ করা হতো।
তারা ভেবেছিল কাবার দেওয়ালে ঝুলানো এই চুক্তিটি অলঙ্ঘনীয়।
তারা ভেবেছিল ক্ষুধার একাকিত্বের চাপে আবু তালিব ভেঙে পড়বে। তারা ভেবেছিল কয়েক মাস পর বনু হাশিম গোত্র হাঁটু গেড়ে ক্ষমা চাইবে আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের হাতে তুলে দিবে। কিন্তু তারা জানত না যে একদল বিশ্বাসী মানুষের ঈমানের পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহ তাআলা তার পরিকল্পনাকে বাস্তবায়িত করছে। খবরটা যখন বনু হাশিমের কাছে পৌঁছাল, তখন এক নিস্তব্ধতা নেমে এল। আবু তালিবের কপালে পড়ল গভীর চিন্তার ছাপ। তিনি জানতেন তার সামনে দুটি পথ খোলা, নিজ ভাতিজাকে কোরাইশদের হাতে তুলে দিয়ে আরামে জীবনযাপন করা, অথবা ভাতিজাকে রক্ষা করার জন্য নিজের পুরো গোত্রকে নিয়ে এক অবর্ণনীয় কষ্টের সাগরে ঝাঁপ দেওয়া। তিনি দ্বিতীয় পথটি বেছে নিলেন, কারণ তিনি জানতেন তার ভাতিজা কোনো সাধারণ মানুষ নন। তিনি বনু হাশিম ও বনু মুত্তালিবের সকল সদস্যকে ডাকলেন। গোত্রের সম্মান রক্ষায় এই আহ্বানে প্রায় সকলেই সাড়া দিলেন, শুধু আবু লাহাব ছাড়া। সে নিজের গোত্রের সাথে বিশ্বাসঘাতকতা করে কোরাইশদের দলে যোগ দিল। সিদ্ধান্ত হল আবু তাসিবেরা মক্কা শহর ছেড়ে দেবে। তাদের আশ্রয় হবে শহরের বাইরে এক পাহাড়ি উপত্যকায়, যার নাম শিয়াবে আবি তালিব। নারী, পুরুষ, শিশু মিলিয়ে তাদের প্রিয় ঘরবাড়ি, চেনা অলিগলি ছেড়ে এক অনিশ্চিত যাত্রায় পা বাড়াল। তাদের গন্তব্য ছিল শিয়াবে আবি তালিব, যেখানে দিনের বেলায় সূর্যের তাপে পাথরগুলো হয়ে উঠত জ্বলন্ত আগুনের শিখা, আর রাতের বেলা মরুভূমির শীতল হাওয়া শরীর কাঁপিয়ে দিত। প্রথম দিনগুলো ছিল অদ্ভুত এক নীরবতায় ভরা। সবাই যেন এক ঘরের মধ্যে ছিল। শিশুরা যেন বুঝতেই পারছে না কেন তাদের সুন্দর ঘরবাড়ি ছেড়ে এই মরুভূমির মাঝে তাঁবু খাটিয়ে থাকতে হচ্ছে। মায়েরা তাকে বুকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিয়েছিলেন, কিন্তু তাদের নিজেদের চোখের ছিল অশ্রু। উম্মুল মোমিনিন খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ছিলেন মক্কার রানী, সেই তিনিই আজ এই উপত্যকার এক সাধারণ বন্দিনী। তিনি তার তাঁবুতে বসে অন্য নারীদেরকে সান্ত্বনা দিচ্ছেন, নিজেদের আনা সামান্য খানাটুকু অন্যদেরকে বিলিয়ে দিচ্ছেন। আবু তালিব বয়সের ভারে রুগ্ন শুকনো হয়ে গেছে, কিন্তু তার মনোবল ছিল পর্বতের মতো অটল। তিনি সারাক্ষণ উপত্যকার প্রবেশপথে নজর রাখতেন। তার সবচাইতে বড় চিন্তা ছিলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে। রাতের আধার যখন গভীর হতো, উপত্যকার সবাই যখন ক্লান্ত শরীরে ঘুমিয়ে পড়ত, তখন তিনি চুপি চুপি নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতেন, যিনি তাঁবুর একপাশে শুয়ে আছে। আলতো করে তাকে জাগিয়ে বলতেন, হে ভাতিজা, তুমি আমার ওই ছেলের বিছানায় গিয়ে শুয়ে থাকো। তারপর নিজের কোনো এক পুত্রকে এনে তার বিছানায় শুয়ে দিতেন, যাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিছানায় যদি কোনো গুপ্তঘাতক হামলা করে, তাহলে সেই আঘাতটা যেন তার নিজের সন্তানের উপর আসে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন সুরক্ষিত থাকেন।
আবু তালিব ইসলাম গ্রহণ করেননি, কিন্তু ভাতিজার প্রতি ভালোবাসা ছিল ঈমানের চেয়েও শক্তিশালী। প্রথম কয়েক মাস কেটে গেল ঘরের জমানো সম্পদ আর উম্মুল মুমিনিন খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহের জমানো সম্পদ দিয়ে। কিন্তু সেই সঞ্চয় আর কতদিন? ধীরে ধীরে নিজেদের খাবারের ভাণ্ডার শূন্য হতে শুরু করল। উপত্যকার উপর নেমে আসতে শুরু করল অনাহারের কালো ছায়া। সময় যতই যেতে লাগল, পরিস্থিতি ততই ভয়াবহ হতে শুরু করল। শুরু হল শিশুদের কান্না। সেই কান্না ছিল ছুরির ফলার মতো, যা মা বাবার হৃদয়কে একুল অকুল করে দিত। মায়েরা তার শুকিয়ে যাওয়া বুকে শিশুদের মুখ গুজে দিতেন, এক ফোঁটা দুধও আসত না। ক্ষুধার জ্বালায় শিশুরা কান্না করতে করতে নিস্তেজ হয়ে ঘুমিয়ে পড়ত। ঘুম থেকে উঠে আবার কান্না করত। সেই কান্নার শব্দগুলি পাহাড়ের গায়ে ধাক্কা খেয়ে প্রতিধ্বনিত হতো। রাতের নিস্তব্ধতায় সেই শব্দ পৌঁছে যেত মক্কার অলিগলিতে। কিছু কোরাইশদের হৃদয় তখনও মনুষ্যত্বের ছিটে খুঁটেছিল। তারা এই কান্না শুনে স্থির থাকতে পারত না। তাদের মনে হতো এই কান্না যেন তাদের বিবেককে চাবুক মারছে। কিন্তু আবু জাহেল ও তাদের সঙ্গীদের ভয়ে তারা প্রকাশ্যে সাহায্য করতে পারত না। বড়দের অবস্থা ছিল করুণ। দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ পেটে কোনো দানা পড়েনি। ক্ষুধার জ্বালায় পেট এমনভাবে মোচড় দিত যে সোজা হয়ে দাঁড়ানোও কঠিন হয়ে যেত। সাহাবী সাদ ইবনে আবি আক্কাস রাজিয়াল্লাহু তাআলা আনহু, যিনি পরবর্তীতে ইসলামের এক মহান সেনাপতি হয়েছিলেন, তিনি বর্ণনা করেন, এক রাতে আমি ক্ষুধার জ্বালায় হাঁটছিলাম। আমার অবস্থা এমন ছিল যে আমি চোখের মতো ঝাপসা দেখছিলাম। তখন হঠাৎ করে আমার পায়ের সাথে কিছু স্পর্শ লাগল। আমি নিচু হয়ে তুলে দেখলাম সেটা একটা শক্ত উটের চামড়া। আমি সেটাকে তুলে নিলাম, ভালো করে ধুয়ে একেবারে ছেঁকে নিলাম। তারপর সামান্য পানি দিয়ে গুলিয়ে খেলাম। ওই জিনিসটা দিয়েই আমি তিন দিন কাটিয়ে দিয়েছিলাম। উপত্যকার ওপর গাছপালাই ছিল তাদের প্রধান খাদ্য। তারা গাছের পাতা কুড়িয়ে পানিতে সিদ্ধ করত। সেই পাতা চিবিয়ে খেয়ে তারা তাদের ক্ষুধা নিবারণ করত। এই পাতা খেয়ে তাদের অনেকের শরীর খারাপ হয়ে যেত।
স্বয়ং সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও এই কষ্টের বাহিরে ছিলেন না। কয়েকদিন পেটে পাথর বেঁধে রেখেছেন শুধুমাত্র ক্ষুধার তীব্র যন্ত্রণা কমানোর জন্য। তার পবিত্র চেহারা, যা ছিল পূর্ণিমার চাঁদের চেয়েও উজ্জ্বল, তা অনাহারে বিবর্ণ হয়ে গিয়েছিল। কিন্তু তার মুখ দিয়ে আল্লাহর প্রশংসার একটি শুকরিয়াও কমেনি। তিনি সাহাবীদের সান্ত্বনা দিতেন, তাদেরকে ধৈর্যের কথা স্মরণ করিয়ে দিতেন আর বলতেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথেই আছেন। এই অবর্ণনীয় কষ্টের মাঝেও তারা তাদের ঈমান হারাননি। পাঁচ ওয়াক্ত নামাজ তারা জামাতের সহিতই আদায় করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইমাম হয়ে দাঁড়াতেন, তখন তার পেছনে দুর্বল শরীরের সাহাবীরা দাঁড়াতেন। তখন এক স্বর্গীয় দৃশ্য তৈরি হতো। তাদের দুনিয়াবি কোনো সম্পদ ছিল না, কিন্তু তাদের আত্মা ছিল আল্লাহর ভালোবাসায় পরিপূর্ণ। সিজদায় গিয়ে তারা যেন দুনিয়ার সকল কষ্ট ভুলে যেতেন।
এই চরম কষ্টের মাঝেও কিছু মানুষের ভিতরকার মানবতা ভেঙে যায়নি। তাদের মধ্যে একজন ছিলেন হাকিম ইবনে হিজাব। তিনি ছিলেন উম্মুল মুমিনিন হজরত খাদিজা রাদিয়াল্লাহ তালা আনহার আপন ভাতিজা। যদিও তিনি তখন ইসলাম ধর্ম গ্রহণ করেননি, কিন্তু ফুপুর এই কষ্ট তিনি সহ্য করতে পারতেন না। তিনি প্রায়ই রাতের গভীরে যখন মক্কার পাহারাদাররা ঘুমিয়ে থাকত, তখন একটি উটের পিঠে গম বা খেজুরের বস্তা চাপিয়ে চুপি চুপি সেই উপত্যকার কাছাকাছি চলে আসতেন। তারপর উটটাকে উপত্যকার দিকে ছেড়ে দিয়ে নিজে চলে আসতেন। ভিতরে থাকা ক্ষুধার্ত মানুষগুলো সেই খাবার পেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করত। একদিন রাতে তিনি এমনই এক বস্তা গম নিয়ে যাচ্ছিলেন, কিন্তু তার ভাগ্য খারাপ ছিল। তিনি সরাসরি পড়ে গেলেন আবু জাহেলের সামনে। আবু জাহেল তার পথ আটকে দাঁড়ালো এবং গর্জে উঠে বলল, হাকিম, এত রাতে কোথায় যাচ্ছ? এই বস্তার মধ্যে কি আছে? তুমি কি মুহাম্মদের লোকদের জন্য খাবার নিয়ে যাচ্ছ? হাকিম ইবনে হিজাব কিছুটা ভয় পেয়ে গেলেন। তারপর বললেন, না, এটা আমার ফুপু খাদিজার জন্য, তিনি চেয়ে পাঠিয়েছেন। আবু জাহেল ধমক দিয়ে বলল, মিথ্যা কথা, আমি তোমাকে এক পাও এগোতে দেব না। কাল সকালে আমি মক্কার সকলের সামনে তোমার এই বেইমানের কথা প্রকাশ করে দেব। দুজনের মধ্যে তীব্র কথা কাটাকাটি সৃষ্টি হল। ঠিক সেই মুহূর্তেই সেখানে এসে উপস্থিত হলেন আবুল বাখতারি। তিনি আবু জাহেলের মতো চরমপন্থী ছিলেন না। তিনি এসে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করলেন। তিনি আবু জাহেলকে বললেন, ওকে যেতে দাও, ওর ফুপু ওর কাছে কিছু চেয়ে পাঠিয়েছে, তাতে তোমার সমস্যা কোথায়? কিন্তু আবু জাহেল মানতে চায় না। সে চিৎকার করে বলল, না, কোনো খাবার হাসিমের কাছে পৌঁছাবে না। এই কথা শুনেই আবুল বাখতারির ধৈর্যচ্যুতি ঘটল। তিনি পাশেই পড়ে থাকা উটের চোয়ালের শুকনো হাড় নিয়ে সজোরে আবু জাহেলের মাথায় আঘাত করলেন। আঘাতে আবু জাহেলের মাথা ফেটে রক্ত বের হতে লাগল আর সে মাটিতে লুটিয়ে পড়ল। এই দৃশ্য দেখে আবুল ইবনে হিজাব দ্রুত উটটাকে উপত্যকার দিকে পাঠিয়ে চলে গেলেন। ঈশান ইবনে আবু নামে আরেকটি দয়ালু ব্যক্তি ছিল। তিনি গোপনে প্রায়ই খাবার পাঠালেন, কিন্তু এই ছোট্ট ছোট্ট সাহায্য ছিল আয়োজনের তুলনায় খুবই সামান্য। এগুলো ছিল বিশাল মরুভূমিতে এক ফোঁটা পানির মতো। এভাবেই তিন তিনটি বছর কেটে গেল। এই দীর্ঘ সময় ধরে চলছিল এই অমানবিক বয়কট। এই সময় উপত্যকার ভেতরে জন্ম নেয়া শিশুরা জানতই না যে রুটি বা খেজুর বলে কোনো খাবার আছে। তারা গাছের পাতাকেই নিজের খাবার বলে চিনত। এই সময় অনেক বৃদ্ধ মানুষ অসুস্থ হয়ে বিনা চিকিৎসার অভাবে মারা গেল। উপত্যকাটি তৈরি হয়েছিল এক জীবন্ত কবরস্থানে। নবুয়তের দশম বছর, বয়কটের তৃতীয় বছর প্রায় শেষের দিকে। উপত্যকার ভেতরের মানুষগুলো তখন কঙ্কালে পরিণত হয়ে গিয়েছে। তাদের বাঁচার আশা প্রায় শেষ। ওদিকে মক্কার ভেতরে পরিস্থিতি বদলাতে শুরু করল। কুরাইশদের মধ্যে এমন অনেকেই ছিলেন যারা এই বয়কটকে মন থেকে সমর্থন করেননি। তারা গোত্রের নেতাদের ভয়ে চুপ ছিল।
কিন্তু প্রতিদিন রাতে ভেসে আসা শিশুদের কান্নার শব্দ তাদের বিবেককে নাড়া দিত। এর মধ্যে সবচেয়ে বেশি অনুতপ্ত ছিলেন হিসেম ইবনে আমর। তিনি সেই ব্যক্তি যে গোপনে খাবার পাঠাতেন। তখন তিনি আর স্থির থাকতে পারলেন না। তিনি সরে চলে গেলেন জুহাইরের মায়ের কাছে। জুহাইরের মা আদিকা ছিলেন আব্দুল মুত্তালিবের কন্যা, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফু।
হিশাম জুহাইরকে বললেন, হে জুহাইর, তোমার কি বিবেক বাঁধে না? তুমি আরামে খাচ্ছ, সুন্দর পোশাক পরছ, জীবন উপভোগ করছ, আর তোমার মামার বংশরা, তোমার আত্মীয়রা না খেতে পেয়ে মরছে। তাদের কাছে কিছু বিক্রি করা হচ্ছে না, তাদের থেকে কিছু কেনাও হচ্ছে না। আল্লাহর কসম, আমি যদি আবু জাহেলের মতো হতাম আর আমার মামার বংশের সাথে যদি এই রকম আচরণ করা হতো, আমি কিছুতেই তা মেনে নিতাম না। জুহাইরের ভিতরে গভীর আগুন জ্বলছিল। হিশামের এই কথাগুলো সেই আগুনে ঘি ঢেলে দিল। তিনি বললেন, তুমি ঠিকই বলেছ হেশাম, কিন্তু আমি একা কি করতে পারি? আমি যদি প্রতিবাদ করি, আমার প্রতিবাদ কেউ শুনবে না। হেসেম দৃঢ় কণ্ঠে বললেন, তুমি একা নও, আমি তোমার সাথে আছি, আমরা দ্বিতীয়জন। জুহাইর বললেন, তাহলে দ্বিতীয় আরেকজনকে খুঁজে বের করো। এরপর হেশাম গেলেন মতিন ইবনে আবির কাছে। মতিন ছিলেন একজন প্রভাবশালী নেতা। তাকে তার বংশের সাথে বনু হাশিমের আত্মীয়তার কথা বললে আর এই জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়াতে অনুরোধ করলেন। মতিন রাজি হলেন। এরপর তারা গেলেন বাখতারি এবং ইবনুল আসাদের কাছে। তারাও এই অমানবিক চুক্তির অবসান ঘটাতে রাজি হলেন। এভাবে পাঁচজন প্রভাবশালী কোরাইশ নেতা একজোট হলেন। তারা শপথ করলেন পরের দিন তারা কাবার চত্বরে জনগণের সপক্ষে এই চুক্তি বাতিলের ঘোষণা করবেন। তাদের পরিকল্পনা ছিল নিখুঁত। পরের দিন সকালে জুহাইর ইবনে আদি উমাইয়া, যিনি ছিলেন একজন সুবক্তা, তিনি সুন্দর পোশাক পরে প্রথমে কাবার চারপাশে তাওয়াফ করলেন। তারপর জনসম্মুখে দাঁড়িয়ে উচ্চস্বরে বলতে শুরু করলেন, হে মক্কাবাসী, এ কেমন অবিচার আমরা মেনে নিয়েছি। আমরা আরামে খাবো, ভালোভাবে জীবনযাপন করব, আর আমাদের ভাই বোন হাসিম ও বনু মুত্তালিব তারা না খেতে পেয়ে মারা যাবে। তাদের কাছে কিছু বিক্রি করা হচ্ছে না, তাদের কাছে থেকে কিছু কেনাও হচ্ছে না। আল্লাহর কসম, আমি ততক্ষণ পর্যন্ত শান্ত হয়ে বসব না যতক্ষণ না পর্যন্ত এই জালিম আত্মীয়তার বন্ধকারী চুক্তি বাতিল করা হচ্ছে। এই ঘোষণা ছিল এক বজ্রপাতের মতো। কাবার চত্বরে উপস্থিত সবাই চমকে উঠল। আবু জাহেল যে এক কোণায় বসে সকল কিছু দেখছিলেন, সে সাথে সাথে উঠে দাঁড়িয়ে গর্জে উঠে বলল, মিথ্যে কথা বলছো, তুমি এই চুক্তি কখনোই বাতিল করা হবে না। কিন্তু পরিকল্পনা অনুযায়ী সাথে সাথেই আসাদ প্রতিবাদ করলেন। তিনি বললেন, তুমি সবচেয়ে বড় মিথ্যাবাদী আবু জাহেল। আল্লাহর কসম, যেদিন এই মিথ্যা চুক্তি লেখা হয়েছিল সেই দিন আমরা কেউ রাজি ছিলাম না। এরপর আবুল বাখতারি বলে উঠলেন, ঠিক ধরেছ, আমরা এই অন্যায় চুক্তির বিষয়বস্তু মেনে নেব না এবং এটা আমরা ছিঁড়ে ফেলব। তারপর ইবনে আলী বললেন, তোমরা দুজনেই ঠিক বলেছ, যে এর বইয়ের কথা বলবে সেই মিথ্যাবাদী। আমরা এই চুক্তি এবং এতে যা লেখা আছে তার জন্য আল্লাহর কাছে মুক্তি চাই। সবচেয়ে বেশি হিশাম ইবনে আম্মার তাদের সমর্থন করল। আবু জাহেল হতভঙ্গ হয়ে গেল। সে বুঝতে পারল না কি হচ্ছে। সে ভাবছিল এটা জুহাইরের একার প্রতিবাদ। কিন্তু সে যখন দেখল মক্কার পাঁচজন প্রভাবশালী নেতা একযোগে তার বিরুদ্ধে দাঁড়িয়েছে, তখন সে বুঝল যে এটি একটি পরিকল্পিত ও পদক্ষেপ এবং এই খেলা তখন তার হাতের বাহিরে চলে গেছে। সে অসহায় ও বাকরুদ্ধ হয়ে একপাশে দাঁড়িয়ে রইল। কোরাইশ নেতারা চুক্তিপত্র নিয়ে বিবাদে লিপ্ত। ঠিক সেই সময়ে আবু তালিব এক অদ্ভুত কথা নিয়ে কাবার চত্বরে হাজির হল।
তার চেহারায় ছিল এক গভীর আত্মবিশ্বাস। এর ঘটনা ছিল আল্লাহ তাআলা ওহির মাধ্যমে তার প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগেই জানিয়ে দিয়েছিলেন যে তিনি কোরাইশদের সেই অহংকারী চুক্তিপত্রের উপর উইপোকা প্রেরণ করেছেন। উইপোকাগুলো সেই চামড়ার টুকরো অন্যায় ও জুলুমের কথা খেয়ে ফেলেছে, অক্ষত রেখেছে শুধু সেই অংশটুকু যেখানে আল্লাহর নাম লেখা ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবরটি তার চাচা আবু তালিবকে জানান। আবু তালিব সেই ঐশী সংবাদের কথা শুনে কোরাইশদের মুখোমুখি হয়েছিলেন। তিনি কাবার চত্বরে দাঁড়িয়ে কোরাইশ নেতাকে বললেন, হে কোরাইশ, আমার ভাতিজা আমাকে একটি খবর দিয়েছে, তা সে নিজের থেকে বানাতে পারে না। সে বলেছে তোমাদের লিখিত সেই চুক্তিটি নাকি আল্লাহর প্রেরিত উইপোকা খেয়ে ফেলেছে, শুধুমাত্র আল্লাহর নাম ছাড়া আর কোনো অক্ষর সেইখানে অবশিষ্ট নেই। এখন তোমরা ভিতরে গিয়ে সেই চুক্তিপত্রটি দেখো। তারপর তিনি তার চূড়ান্ত কথাটি বললেন, যা ছিল একধারে একটি চ্যালেঞ্জ, অন্যদিকে একটি প্রস্তাব। তিনি বললেন, যদি তার কথা সত্য হয় তবে তোমরা এই জুলুমের বয়কট থেকে ফিরে আসবে, আর যদি তার কথা মিথ্যা প্রমাণিত হয়, নাউজুবিল্লাহ, তবে আল্লাহর কসম আমি তাকে তোমাদের হাতে তুলে দেব। উপস্থিত জনতা তখন বলে উঠল, আপনি ন্যায্য কথা বলেছেন। এই কথা শুনে মতিন ইবনে আদি ও তার সঙ্গীরা কাবার চত্বরে ভিতরে প্রবেশ করল। চুক্তিপত্রটা নামানো হলো, সবাই তার দিকে তাকিয়ে আছে। যখন চুক্তিপত্র খোলা হলো তখন উপস্থিত সকলের চোখ বড় বড় হয়ে গেল। তারা দেখল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অক্ষরে অক্ষরে সত্য। চামড়ার সেই টুকরোটি উইপোকা এমনিভাবে খেয়ে ফেলেছে যে তাকে জুলুম, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা, বয়কটের কোনো কথাই অবশিষ্ট নেই। অক্ষত আছে সেই শুধু একটি মাত্রই সত্য, সেটা হলো আল্লাহ। এই অলৌকিক দৃশ্য দেখে কোরাইশদের মুখে আর কোনো কথাই রইল না। যারা এতক্ষণ চুক্তি বহাল রাখার চেষ্টা করছিল তাদের মাথা লজ্জায় নিচু হয়ে গেল। সত্য আলোর মতো পরিষ্কার হয়ে গেল। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি তোমাদের নিকট কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে সাবস্ক্রাইব করো। পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।